আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছি সবাই? আজকে আমরা আছি চ্যাপ্টার নাম্বার 6 bryophyta এবং টেরিডোফাইটার ফার্স্ট লেকচারে। এই লেকচার আমরা মসবর্গীয় যাবতীয় উদ্ভিদ সম্পর্কে জানবো এবং একটা উদ্ভিদ সম্পর্কে আমাদের বইয়ে বিশদ আলোচনা আছে রিক্সিয়া, সেটা নিয়ে জানবো ইনশাল্লাহ। তবে এটা শুরু করার আগে আমাকে উদ্ভিদ জগৎ সম্পর্কে একটু বেসিক ধারণাটা নিয়ে নিতে হবে। তো আমরা ফার্স্টে উদ্ভিদ জগৎ সম্পর্কে জানবো, তারপর আমরা রিক্সিয়া উদ্ভিদ সম্পর্কে জানবো ইনশাল্লাহ। শুরু করা যাক। দুনিয়াতে যতগুলো উদ্ভিদ আছে আমরা টোটাল 6টা ক্যাটাগরিতে ভাগ করি। দুনিয়াতে যতগুলো উদ্ভিদ আছে স্যার 6টা ক্যাটাগরিতে ভাগ করি। একটা হচ্ছে শৈবাল, যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, যাদেরকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, এজন্য আমরা বলি থ্যালয়েড বা সমাঙ্গদেহী। যে সকল উদ্ভিদকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না সে সকল উদ্ভিদকে আমরা বলি কি? সে সকল উদ্ভিদকে আমরা বলি থ্যালয়েড বা সমাঙ্গদেহী। ওকে, নেক্সট ওয়ান ছত্রাক, এটাও সমাঙ্গদেহী। এটা হচ্ছে বর্তমানে আমরা উদ্ভিদ হিসেবে আলোচনা করি না, আমরা মার্গুলিসের শ্রেণীবিন্যাস করেছি। তবে ব্যান্তাম ও হুকারের ছক অনুসারে এটাকে আমরা ছত্রাককে আমরা উদ্ভিদের মধ্যে আলোচনা করি। যাও, তারপর আমরা 6টা ক্যাটাগরির অন্তর্গত সেহেতু আমরা আলোচনা করব। তবে আমরা যখন ছত্রাক সম্পর্কে পড়বো তখন দেখবো এটা মার্গুলিসের শ্রেণীবিন্যাস অনুসারে এটাকে আলাদা রাজ্যে অন্তর্গত করা হয়েছে। ওকে, নেক্সট ওয়ান bryophyta, মসবর্গীয় উদ্ভিদ। দেখবেন দেওয়ালের মধ্যে কার্পেটের মতো সবুজ সবুজ কতগুলা গাছ জন্মায়, মানে ভেজা স্যাঁতস্যাঁতে দেওয়ালের মধ্যে বা ইটের ভেজা স্যাঁতস্যাঁতে ইটের মধ্যে এগুলো জন্মায়। আপনারা একদম শহরাঞ্চলে বা গ্রামাঞ্চলে এগুলো দেখেছেন, মানে ভেজা দেওয়ালে সবুজ কার্পেটের মতো একটা জিনিস জন্মায়, সেটা হচ্ছে কি bryophyta বা মসবর্গীয় উদ্ভিদ। এবং Pteridophyta বা ফার্নবর্গীয় উদ্ভিদ আমরা সবাই চেনেন ঢেঁকি শাক। এই টেরিডোফাইটাকে আমরা ফার্নবর্গীয় উদ্ভিদ বলি, কেমন? তারপর আছে নগ্নবীজী উদ্ভিদ। যে সকল উদ্ভিদের বীজ বাইরে থেকে দেখা যায় তারা হচ্ছে কি নগ্নবীজী উদ্ভিদ, এবং যে সকল উদ্ভিদের বীজ বাইরে থেকে দেখা যাবে না তারা হচ্ছে কি আবৃতবীজী উদ্ভিদ। বুঝছি স্যার? তাহলে টোটাল কয়টা ক্যাটাগরি পেলাম? 6টা। কি কি? একটা হচ্ছে শৈবাল, পরে ছত্রাক, তারপরে bryophyta, তারপর Pteridophyta, তারপর হচ্ছে নগ্নবীজী, তারপর কি আবৃতবীজী। এখন এটাকে ক্যাটাগরি করার জন্য আমরা একটা ছকের মধ্যে ফেলে পুরোটাকে আমরা জানবো উদ্ভিদ জগৎ সম্পর্কে। কি সম্পর্কে স্যার? উদ্ভিদ জগৎ। ওকে, উদ্ভিদ জগৎকে বিজ্ঞানী ব্যান্থাম হুকার দুই ভাগে ভাগ করেন। একটা হচ্ছে ক্রিপ্টোগেমিয়া, একটা হচ্ছে কি স্যার? ক্রিপ্টোগেমিয়া, ক্রিপ্টোগেমিয়া। ওকে, ক্রিপ্টোগেমিয়া কারা? যারা কিপটা ফুল ফল দিবে না স্যার, অপুষ্পক অবীজি, অপুষ্পক অবীজি। এবং ফেনেরোগেমিয়া কারা? যারা হচ্ছে সপুষ্পক এবং কি সবীজি, ফেনেরোগেমিয়া। ওকে, আচ্ছা, এখন আসেন ক্রিপ্টোগেমের মধ্যে তারা তিনটা ক্যাটাগরিতে বিভক্ত। একটা হচ্ছে থ্যালোফাইটা, থ্যালোফাইটা, হ্যাঁ, দুই নম্বর হচ্ছে ব্রায়ো, দুই নম্বর হচ্ছে কি স্যার? bryophyta, এবং 3 নম্বর হচ্ছে কি Pteridophyta. ওকে, তাহলে আমরা কি বলেছি? থ্যালোফাইটা, bryophyta এবং কি Pteridophyta. থ্যালোফাইটার মধ্যে কে কে পড়ছে? শৈবাল, যাদেরকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, নিজের খাবার নিজে তৈরি করতে পারে। ছত্রাক, যাদেরকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, তবে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। দেখেন শৈবাল, ছত্রাক থ্যালোফাইটার অন্তর্গত, কারণ তাদেরকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। এরপর আসেন bryophyta. যে সকল উদ্ভিদকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যাবে উচ্চ শ্রেণীগুলো নর্মালি, তবে লোয়ার ক্যাটাগরি যেগুলো আছে সেগুলোকে আমরা কি বলি থ্যালয়েড হিসেবে আলোচনা করে থাকি। এবং তুমি একটু খেয়াল করে দেখো, থ্যালোফাইটা হচ্ছে অনুন্নত, একদম Pteridophyta হচ্ছে উন্নত ক্রিপ্টোগ্যামাসের মধ্যে, তার মধ্যে মাঝখানে ব্রিজ হিসেবে আসে কি এই bryophyta উদ্ভিদ। কেমন? Pteridophyta হচ্ছে আমরা ফার্নবর্গীয় উদ্ভিদ জানি। এই তিনটার মধ্যে শৈবাল, ছত্রাক, bryophyta, এই তিনটার মধ্যে ভাস্কুলার টিস্যু নাই, অভাস্কুলার মানে জাইলেম ফ্লোয়েম নাই। কেমন? জাইলেম ফ্লোয়েম এই তিনটা হচ্ছে কি অভাস্কুলার, মানে ভাস্কুলার টিস্যু নাই, জাইলেম ফ্লোয়েম নাই। এবার আসেন ফেনোগেমের মধ্যে পড়ছে একটা হচ্ছে নগ্নবীজি, যে সকল উদ্ভিদের বীজ আমরা জানি নগ্ন অবস্থায় থাকে আমরা বলি নগ্নবীজি উদ্ভিদ, এবং যে সকল উদ্ভিদের বীজ আবৃত অবস্থায় থাকে তারা আমরা বলি কি আবৃতবীজি উদ্ভিদ। এই হচ্ছে টোটাল 6টা ক্যাটাগরি। উদ্ভিদ জগৎকে আমরা ভাগ করতে পারি এভাবে। উদ্ভিদ জগৎ হচ্ছে ক্রিপ্টোগ্যামিয়া এবং ফেনোগেমিয়া। ক্রিপ্টোগেমিয়া কারা? অপুষ্পক অবীজি, এবং ফেনোগেমিয়া সপুষ্পক সবীজি। ক্রিপ্টোগেমিয়ার মধ্যে থ্যালোফাইটা, bryophyta এবং Pteridophyta পড়ছে। থ্যালোফাইটার মধ্যে কারা কারা পড়ছে বলেন স্যার? শৈবাল এবং কি ছত্রাক। এই হচ্ছে মোটামুটি উদ্ভিদ জগৎ। কেমন? এখন আমাদের আলোচনা, আমাদের বইয়ে এই দুইটা নিয়ে অধ্যায় হচ্ছে 5, এই দুইটা নিয়ে অধ্যায় হচ্ছে 6 এবং এই দুইটা নিয়ে অধ্যায় হচ্ছে 7। কেমন? আমরা আছি অধ্যায় 6-এ। অধ্যায় 6-এ আমরা bryophyta সম্পর্কে জানবো। আরেকটা লেকচার আমরা ইনশাল্লাহ Pteridophyta নিয়ে জানবো ইনশাল্লাহ। আসেন, ব্রায়োফাইটার উদ্ভিদগুলোকে আমরা টোটাল তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে হ্যাপাটিকে, একটা হচ্ছে অ্যান্থোসিরোটি এবং কি 3 নম্বর হচ্ছে মাসাই। তবে এখানে সবচেয়ে উন্নত হচ্ছে কি মস, যে উদ্ভিদগুলো আছে বা মাসাই শ্রেণীতে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি সবচেয়ে বেশি উন্নত। এবার আসেন আমরা আগে bryophyta উদ্ভিদ সম্পর্কে জানার আগে, যেহেতু আমরা রিক্সিয়া একটা ব্রায়োফাইটার উদ্ভিদ, আমরা রিক্সিয়া সম্পর্কে জানবো, তারপর আমরা ব্রায়োফাইটার দিকে ফেরত আসবো ইনশাল্লাহ। ফার্স্টে আগে এই রিক্সিয়া উদ্ভিদ সম্পর্কে জানি। প্রথম হচ্ছে রিক্সিয়া একটা মসবর্গীয় উদ্ভিদ, নিজের খাবার নিজে তৈরি করতে পারে, অপুষ্পক অবীজি, এরকম একটা উদ্ভিদ হচ্ছে কি রিক্সিয়া। তবে রিক্সিয়া গণের অন্তর্গত সবচেয়ে বেশি পাওয়া যায় আমাদের ফ্লুইটেন্স, রিক্সিয়া ফ্লুইটেন্স যেটা আছে, এটা বর্ষাকালে পুকুর বা ডোবার মধ্যে ভাসন্ত অবস্থায় পাওয়া যায়, ভাসমান অবস্থায় পাওয়া যায়। কেমন? আচ্ছা, এখন এটার কি কি ক্যারেক্টার, আপনি বাহ্যিকভাবে এটার মধ্যে কি কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা থ্যালয়েড উদ্ভিদ। দেখেন এখানে এটা একটা থ্যালাস, এটা একটা থ্যালাস, এটা একটা থ্যালাস, এটা একটা থ্যালাস। তাহলে এগুলো হচ্ছে থ্যালাস, আলাদা আলাদা, এগুলো গোলাপের পাপড়ির মতো করে আছে, এটাকে আমরা বলি রোজেট, বুঝছি? তাহলে এটা থ্যালয়েড। ফার্স্ট ওয়ান কথা হচ্ছে এটা হচ্ছে থ্যালয়েড, এদেরকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যাবে না, তাহলে এটা হচ্ছে থ্যালয়েড।
এক নম্বর কথা। এটা হচ্ছে স্যার বিষম পৃষ্ঠ, বিষম পৃষ্ঠ মানে এটা এদিকে আর এদিকে আলাদা বোঝা যাচ্ছে, যদি এরকম বোঝা যায় সেটাকে আমরা বলি বিষম পৃষ্ঠ, ঠিক আছে? এরপর আসেন, এটা হচ্ছে শায়িত, শায়িত এরকম মাটির মধ্যে শুয়ে থাকে, শায়িত এবং চ্যাপ্টা, কি বলেছি? চ্যাপ্টা এবং সবুজ। তাহলে স্যার সবুজ, শায়িত, চ্যাপ্টা, বিষমপৃষ্ঠ এবং কি থ্যালয়েড, মানে সমাঙ্গদেহী। থ্যালয়েডের বাংলা হচ্ছে, থ্যালয়েডের বাংলা হচ্ছে কি সমাঙ্গদেহী। সমাঙ্গদেহী মানে স্যার যাদেরকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যাবে না, সমাঙ্গদেহী। ওকে স্যার, তাহলে হচ্ছে রিক্সিয়া। এখন রিক্সিয়ার আর কি ক্যারেক্টার আমি পাচ্ছি এখানে? রিক্সিয়া গোলাপের পাপড়ির মতো করে থ্যালাসগুলো আছে, এই অবস্থাকে আমরা বলি রোজেট। তাহলে অবস্থা, অবস্থা কিরকম? গোলাপের অবস্থানটা কিরকম? গোলাপের পাপড়ির মতো। কিসের মতো? পাপড়ির মতো। সো এটাকে আমরা কি বলি? রোজেট বলি। কি বলি? এটাকে আমরা কি বলি? রোজেট বলি। আসেন দেখেন স্যার, এই থ্যালাসের মধ্যে একটু খেয়াল করলে দেখবেন এগুলো প্রত্যেকটা দুই শাখা বিশিষ্ট, আমরা বলি দ্যাগ্র শাখা। আমি যদি একটা থ্যালাস আঁকি এরকম, কয় শাখা বিশিষ্ট? দুই শাখা, আমরা বলি দ্যাগ্র শাখা বিশিষ্ট। এবং মাঝখানে একটা কি থাকে? মাঝখানে একটা শিরা থাকে, আমরা বলি মধ্যশিরা। কিসেরা বলি? মধ্যশিরা। এবং মধ্যশিরা বরাবর অগ্রস্থ খাঁজ, এখানে একটা কি থাকে? খাঁজ থাকে, আমরা বলি অগ্রস্থ খাঁজ। দেখো এ বরাবর মধ্যশিরা আছে, দাঁড়াও, এ দেখো এ বরাবর কি আছে? মধ্যশিরা আছে, এবং এই মধ্যশিরা বরাবর কি থাকবে? অগ্রস্থ খাঁজ থাকবে। কথা ক্লিয়ার? এবং এদেরকে দেখতে অনেকটা মানুষের লিভারের মতো মনে হয় বলে এগুলাকে আমরা বলি হ্যাপাটিক শ্রেণীর যতগুলা উদ্ভিদ আছে সবগুলাকে আমরা বলি কি? লিভার ওয়ার্ড বলি। কি বলি? লিভার ওয়ার্ড। কারণ লিভার অর্থ যকৃত, আমাদের মানব দেহের যকৃতের সাথে অনেকটা মিল সম্পন্ন বিদায় আকৃতি, এটাকে আমরা লিভার ওয়ার্ড বলি। এবার আসেন স্যার, এই গেল অবস্থা, গোলাপের পাপড়ির মতো রোজের দশা, এবং কি বলেছি? দ্যাগ্র শাখা বিশিষ্ট। তাহলে লিখেন দ্যাগ্র শাখা বিশিষ্ট। কি শাখা বিশিষ্ট স্যার? দ্যাগ্র মানে দুই শাখা বিশিষ্ট এবং দ্যাগ্র শাখা বিশিষ্ট এবং মধ্যশিরা আছে। কি বলি? মধ্যশিরা বিদ্যমান। কিসেরা বিদ্যমান? মধ্যশিরা বিদ্যমান। ওকে, আচ্ছা এবার আসেন স্যার, তাহলে আমি একটু এখানে লেবেলিং করি এই জায়গায়। তাহলে এই বরাবর আছে অগ্রস্থ কাজ, কি বলি? এ বরাবর কি আছে? অগ্রস্থ, অগ্রস্থ খাঁজ। ওকে, এখানে দুইটা শাখা, কয়টা শাখা? দুইটা। আমরা বলবো কি? দ্যাগ্র শাখা। কি বলবো? দ্যাগ্র, দ্যাগ্র শাখা বিশিষ্ট, দ্যাগ্র শাখা। ওকে, আচ্ছা এখন এটা তো থ্যালাসের উপর পাশ দেখতেছেন আপনি, নিচের পাশে কি আছে? মাটির সাথে যেখানে লাগানো আছে সেখানে কি দিয়ে লাগানো থাকে? এমনি গাছ লাগানো থাকে শিকড় দ্বারা। কি দ্বারা? শিকড় দ্বারা। তবে এটা উন্নত না, অনুন্নত উদ্ভিদ, যার ফলে এটার নিচের দিকে আছে মূলের পরিবর্তে রাইজয়েড। কি বলেছি স্যার? রাইজয়েড। রাইজয়েড নর্মালি এক কোষী, তাহলে বলি এক কোষী কি আছে? রাইজয়েড। কি বলি? রাইজয়েড। এবং এক কোষী রাইজয়েড এবং বহু কোষী, বহুকোষী কি আছে? স্কেল। কি বলেছি স্যার? স্কেল। এক কোষী রাইজয়েড এবং কি বহুকোষী স্কেল। তাহলে রাইজয়েড কয় কোষী হয়? এক কোষী। আর যদি এই রাইজয়েডের মতো এগুলো যদি বহুকোষী হয় তাকে আমরা কি বলি? স্কেল বলি। এবং এই বডিটা গ্যামেটোফাইট, গ্যামেটোফাইট। স্যার এটার মানে কি নতুন একটা ওয়ার্ড? স্যার একটু জেনে রাখবেন, আমরা উদ্ভিদ দেহ পড়ার সময় দুটো ওয়ার্ড পাবো, একটা হচ্ছে স্পোরোফাইট, একটা হচ্ছে গ্যামেটোফাইট। স্যার আমরা জানি, আমরা তো একটা ওয়ার্ড বুঝি, হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড। যদি কোনো সেট, কোনো কোষে দুই সেট ক্রোমোজোম থাকে আমরা বলি ডিপ্লয়েড, আর যদি এক সেট ক্রোমোজোম থাকে আমরা বলি কি? হ্যাপ্লয়েড। তাহলে গ্যামেটোফাইট দশা হচ্ছে হ্যাপ্লয়েড দশা। কোনো উদ্ভিদের জীবনচক্রে হ্যাপ্লয়েড যে দশাটা পাবো, হ্যাপ্লয়েড যে দশাটা পাবো সেটাকে আমরা বলি কি? গ্যামেটোফাইট। এবং কোন উদ্ভিদের জীবনচক্রে আমরা যে ডিপ্লয়েড দশাটা পাবো, কি দশা স্যার? ডিপ্লয়েড দশা, মানে প্রতি কোষে দুই সেট ক্রোমোজোম, তাকে আমরা কি বলি? ডিপ্লয়েড দশা। তখন সেটা হচ্ছে স্পোরোফাইট। তাহলে প্রত্যেকটা উদ্ভিদের জীবনচক্রে এই দুইটা দশা আসবেই, দুইটা স্টেজ আসবেই, একটা হচ্ছে গ্যামেটোফাইট আর একটা হচ্ছে কি? স্পোরোফাইট। যেমন আমি বলি একটা আম গাছ, আম গাছের প্রত্যেকটা কোষ ডিপ্লয়েড, তার মানে ওই বডিটাকে আমরা বলবো কি? স্পোরোফাইট। কি বলবো? স্পোরোফাইট। এবং আমরা যদি দেখি তার মধ্যে ফুলের মধ্যে পরাগরেণু হবে, পরাগরেণু হ্যাপ্লয়েড, তার মধ্যে শুক্রাণু ডিম্বাণু তৈরি হবে, সেটাও হ্যাপ্লয়েড। তাহলে এগুলো হচ্ছে কি? গ্যামেটোফাইটিক দশা। কি বলি? গ্যামেটোফাইটিক দশা। তার জীবনচক্রের প্রত্যেকটা উদ্ভিদের জীবনে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েডের পর্যায়ক্রমিক আবর্তন হয়। Okay sir, তাহলে আমরা যে গাছটা নিয়ে আলোচনা করতেছি এই গাছটার নাম হচ্ছে রিক্সিয়া এবং এটা মসবর্গীয় উদ্ভিদ। মসবর্গীয় উদ্ভিদ সবগুলাই প্রত্যেকটা কোষে কয় সেট করে ক্রোমোজোম থাকে? বডিতে আমরা যেটা দেখি তার মধ্যে এটা হচ্ছে এক সেট করে ক্রোমোজোম থাকে, যার ফলে এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি গ্যামিটোফাইট। কি বলি? গ্যামিটোফাইট। বুঝাতে পারছি স্যার? এখন রিক্সিয়া একটা গ্যামেটোফাইটিক উদ্ভিদ, গ্যামেটোফাইটিক উদ্ভিদ কারণ তার বডিতে প্রত্যেকটা কোষে কয় সেট করে ক্রোমোজোম? এক সেট করে ক্রোমোজোম, এবং তার মধ্যেও ডিপ্লয়েড হয়। যখন শুক্রাণু ডিম্বাণু মিলে ডিপ্লয়েড হয় সেটা হচ্ছে কি স্পোরোফাইটিক দশা। সেই দশায় সে ডিপ্লয়েড অবস্থায় আছে, তবে সেটা খুব ছোট, কেমন? এবং স্পোরোফাইট দশাটাকে আমরা বলি ক্যাপসুল, এটা থ্যালাসের মধ্যেই নিমজ্জিত অবস্থায় থাকে। ওকে, এবার আসেন স্যার, তাহলে এটা হচ্ছে গ্যামেটোফাইটিক একটা উদ্ভিদ, বুঝাতে পারছি স্যার? তাহলে আসেন আমরা একটু রিপিট করি। আমরা বলতেছি রিক্সিয়া এক প্রকার উদ্ভিদ যেটা হচ্ছে সবুজ, শায়িত, বিষমপৃষ্ঠ এবং কি ব্যগ্র শাখা বিশিষ্ট, তারপর হচ্ছে কি থ্যালয়েড, মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যাবে না। এটার অবস্থাটা কিরকম? গোলাপের পাপড়ির মতো করে থ্যালয়েড গুলা থাকে, থ্যালাস গুলা থাকে, সেজন্য আমরা কি বলি এটাকে? রোজেট। কি বলি? রোজেট। এরপর আসেন, এটা ব্যগ্র শাখা বিশিষ্ট এবং মধ্যশিরা আছে, মধ্যশিরা বরাবর কি থাকে স্যার? অগ্রস্থ খাঁজ থাকে। আচ্ছা, এর মাটির যে অংশে মাটির সাথে লাগানো থাকে সে অংশে এককোষী রাইজয়েড অথবা কি বহুকোষী স্কেল থাকতে পারে বা স্কেল থাকে। আসেন এবার, এটা হচ্ছে একটা রিক্সিয়া থ্যালাসের প্রস্থচ্ছেদ। এটা হচ্ছে কি রিক্সিয়া থ্যালাসের প্রস্থচ্ছেদ। একটা রিক্সিয়া থ্যালাসকে আমরা যদি প্রস্থচ্ছেদ করি কি কি পাই? ফার্স্ট ওয়ান, টোটাল আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার হচ্ছে এখানে আমরা পাই ফটোসিনথেটিক অঞ্চল। কয়টা অঞ্চলে ভাগ করতে পারি? তিনটা। তার মধ্যে ফার্স্ট ওয়ান কি? ফটোসিনথেটিক অঞ্চল। এই অঞ্চলে কি হবে? সালোক সংশ্লেষণ হবে। কি হবে স্যার? সালোক সংশ্লেষণ হবে। এজন্য এটাকে আমরা আত্মীকরণ অঞ্চলও বলি। এটাকে আমরা কি বলি? আত্মীকরণ অঞ্চল বলি। দুই নম্বর হচ্ছে স্যার সঞ্চয়ী অঞ্চল, যেখানে খাবার কি থাকে? সঞ্চিত থাকে। ওকে, এবং লাস্ট ওয়ান নিম্নত্বক। নিম্নত্বক কি থাকে স্যার? নিম্নত্বক, যেখানে এককোষী রাইজয়েড এবং কি বহুকোষী স্কেল থাকে। একটু খেয়াল করেন এবার দেখি আমরা এখানে ধরেন এই অংশটা খেয়াল করেন, এই অংশটা, ওকে, এই অংশটা খেয়াল করে দেখবেন এটা একরকম, এটা একরকম, আর নিম্নত্বকটা আলাদা। ওকে, একদম উপরেরটা খেয়াল করে দেখেন এখানে কতগুলা সূত্রক আছে, এখানে কি থাকে? কতগুলা সূত্রক আছে। এই যে সূত্রকগুলা, কতগুলা কোষ একটার উপর একটা বসে কতগুলো সুতার মতো জিনিস তৈরি করছে, এগুলাকে আমরা বলি আত্মীকরণ সূত্রক। বুঝছি? কতগুলা সূত্রক তৈরি করে এরা সালোক সংশ্লেষণ করতে পারে। কি করতে পারে স্যার? সালোক সংশ্লেষণ করতে পারে। এবং এখানে কি হয়? খাবার তৈরি হয়। তবে একটু খেয়াল করে দেখবেন আপনার এই উপরের যে কোষগুলো আছে এগুলো বর্ণহীন, মানে ক্লোরোপ্লাস্ট নাই, ফলে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। এবং এই যে লেয়ারটা তৈরি করছে সবার উপরে, এটাকে আমরা বলি ঊর্ধ্বত্বক। কি বলি এটাকে আমরা? কি বলি? ঊর্ধ্বত্বক।
ওকে, তাহলে ফার্স্ট ওয়ান হচ্ছে এ হচ্ছে ফটোসিনথেটিক অঞ্চল। এই ফটোসিনথেটিক অঞ্চলে সালোক সংশ্লেষণ হবে এবং সেখানে কতগুলো সূত্রক থাকে যেগুলোকে আমরা কি বলি? আত্তীকরণ সূত্রক। এবং সূত্রকগুলোর মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা আছে এটাকে আমরা বলি, এই যে গ্যাপটা আছে এটাকে আমরা বলি বায়ু, কি বলি? বায়ু প্রকোষ্ঠ। কি বলি? বায়ু প্রকোষ্ঠ। বুঝাইতে পারছি স্যার? এবং ছোট একটা রন্ধ্র বা ছিদ্রপথে এটা বাইরে উন্মুক্ত হয়, বাইরে উন্মুক্ত হয়। ওকে, এবার আসেন 2 নম্বর যে স্পেসটা আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটা, এই অঞ্চলে কি হবে? উপরে যে খাবারগুলো তৈরি হয়েছে সেগুলো জমা থাকবে এখানে। আচ্ছা, আমরা জানি উদ্ভিদ স্টার্চ বা শ্বেতসার জাতীয় খাদ্য জমা রাখতে পারে। ওকে, তাহলে এখানে এই কোষগুলো দেখেন একটার সাথে একটা খুব ভালোভাবে ঘনভাবে লেগে আছে, ফলে তাদের মধ্যে কোনো ফাঁকা জায়গা নাই। আমরা বলি আন্তঃকোষীয় ফাঁক বিবর্জিত, মানে ফাঁকা জায়গা নাই, দুইটা কোষের মাঝখানে কোনো কি নাই, ফাঁকা জায়গা নাই। এবার আসেন নিম্নতকে খেয়াল করে দেখেন, এখানে থাকে বহুকোষী স্কেল এবং এককোষী কি রাইজয়েড। এগুলো হচ্ছে কি স্যার? রাইজয়েড, এবং এগুলো হচ্ছে বহুকোষী স্কেল। তাহলে আমরা নিচের দিকে নিম্নতকে কি পাই? এই বহুকোষীগুলোকে আমরা কি বলি? স্কেল বলি। কি বলি? স্কেল। এবং এককোষীগুলোকে আমরা কি বলি? রাইজয়েড বলি। কি বলি স্যার? রাইজয়েড বলি। তাহলে আমরা পুরা যখন রিক্সিয়া প্রস্তুত করি টোটাল কয়টা ভাগে ভাগ করতে পারি? তিনটা। কি কি বলেন স্যার? একটা হচ্ছে ফটোসিনথেটিক অঞ্চল, যেখানে সালোক সংশ্লেষণ হবে, কতগুলো আত্মীকরণ সূত্রক থাকবে, সেখানে সালোক সংশ্লেষণ হবে, তবে উপরের একটা লেয়ার একসারি কোষ থাকে যারা বর্ণহীন, সালোক সংশ্লেষণ করবে না। 2 নম্বর লেয়ারটা যেখানে খাবারগুলো সঞ্চিত থাকে, আমরা বলি সঞ্চয়ী অঞ্চল। কি অঞ্চল? সঞ্চয়ী অঞ্চল। এবং 3 নম্বর যে লেয়ারটা থাকে সেটা হচ্ছে নিম্নত্বক। নিম্নত্বক একদম নিচের যে লেয়ার সেটা হচ্ছে কি? নিম্নত্বক। এখানে এককোষী রাইজয়েড এবং কি থাকে? বহুকোষী স্কেল থাকে। ক্লিয়ার স্যার? এবার আসেন রিক্সিয়া উদ্ভিদ সম্পর্কিত আমাদের মোটামুটি যা জানার ছিল আমরা জেনে ফেলছি। এখন রিক্সিয়া উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো একটু দেখব। তবে দুটো ওয়ার্ড আমি একটু আগে ভাগে জানাই ফেলি তোমাদের। আমরা দুটো ওয়ার্ড পাবো, একটা হচ্ছে আর্কিগোনিয়া, আর্কিগোনিয়া, আর একটা হচ্ছে অ্যানথেরিডিয়া, অ্যানথেরিডিয়া। স্যার যেখানে শুক্রাণু তৈরি হবে, যেখানে শুক্রাণু তৈরি হবে, শুক্রাণু সম্পর্কিত কথা, শুক্রাণু তৈরি হবে সেটাকে আমরা বলি অ্যানথেরিডিয়া। আর যেখানে যে থলিতে ডিম্বাণু তৈরি হবে তার নাম হচ্ছে আর্কিগোনিয়া। এখানে কি তৈরি হবে স্যার? ডিম্বাণু। আর যেখানে শুক্রাণু তৈরি হবে তার নাম কি? অ্যানথেরিডিয়া। আসেন এবার দেখি আমরা এখানকার বৈশিষ্ট্যগুলা। আমরা পড়ে ফেলছি স্যার, আমাদের জন্য এগুলো এখন ইজি। উদ্ভিদ দেহটা গ্যামেটোফাইটিক, কি বলেছি স্যার? গ্যামেটোফাইটিক।
মানে এটা হ্যাপ্লয়েড অবস্থায় থাকে, দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, এজন্য আমরা বলি কি থ্যালয়েড। কি বলি? থ্যালয়েড। আচ্ছা, মূল কাণ্ড পাতায় বিভক্ত নয়। নেক্সট ওয়ান, থ্যালাসটা সবুজ শায়িত চ্যাপ্টা বিষমপৃষ্ঠ, আমরা পড়ছি। থ্যালাসটা কি থাকে? সবুজ থাকে, শায়িত থাকে মাটির মধ্যে এবং চ্যাপ্টা বিষম পৃষ্ঠ। আচ্ছা, থ্যালাস কয় শাখা বিশিষ্ট? দ্যাগ্র শাখা বলেছি। কি কয় শাখা বলেছি স্যার? দ্যাগ্র শাখা বিশিষ্ট এবং প্রতিটি শাখার মাথায় কি আছে? খাঁজ আছে, কারণ মধ্যশিরা আছে, মধ্যশিরা বরাবর কি গিয়ে কি হয়েছে স্যার? খাঁজ তৈরি হয়েছে, মাঝখানে কি তৈরি হয়েছে? খাঁজ। এবার আসেন, থ্যালাসের নিম্ন পৃষ্ঠে দুই প্রকার এককোষী মসৃণ এবং অমসৃণ রাইজয়েড। রাইজয়েড কয় কোষী হইতে পারে? কয় কোষী হয়? এককোষী, এবং সেগুলা কি মসৃণ হয় কিংবা কি অমসৃণ হয়। আসেন, যদি বহুকোষী হয়, যদি বহুকোষী হয় তাদেরকে আমরা কি বলি? স্কেল। স্কেলের বাংলা হচ্ছে কি স্যার? শল্ক। কি বলি? শল্ক। এবার আসেন, ডিপ্লয়েড অবস্থা, স্পোরোফাইটটা হচ্ছে ডিপ্লয়েড দশা, সরল প্রকৃতি, সেটা কার উপর নির্ভরশীল? গ্যামেটোফাইটের উপর নির্ভরশীল। আমরা বলেছি সেটা হ্যাপ্লয়েডের উপর নির্ভরশীল, শুধুমাত্র এটা ব্রায়োফাইটের ক্ষেত্রে আমরা বলবো এরকম। আচ্ছা, এরপর আসেন, আমরা যখন প্রস্থচ্ছেদ করেছি তখন দেখেছি অভ্যন্তরীণ টিস্যুর উপরে পৃষ্ঠের দিকে দণ্ডাকার কতগুলা ফটোসিনথেটিক অঞ্চল, দণ্ডাকার কতগুলা সূত্র মিলে ফটোসিনথেটিক অঞ্চল গঠন করে এবং নিচের দিকে অবিচ্ছিন্ন কোষ, মানে কোষের মাঝখানে ফাঁকা জায়গা নাই, এরকম একটা সঞ্চয় অঞ্চল তৈরি করে। কি অঞ্চল? সঞ্চয় অঞ্চল তৈরি করে। আচ্ছা, স্ত্রী জননাঙ্গের নাম হচ্ছে আর্কিগোনিয়াম, যেখানে তৈরি হবে ডিম্বাণু, এবং পুং জননাঙ্গের নাম হচ্ছে কি? অ্যান্থেরিডিয়াম, বুঝছি? এবং যে ডিপ্লয়েড অবস্থা তৈরি করে, যখন স্পোর তৈরি করে, স্পোরগুলো সবগুলো একই রকম হয়, আমরা বলি হোমোস্পোরাস। কি বলি? হোমোস্পোরাস। এবার আসেন, আর্কিগোনিয়াম দেখতে ফ্লাস্কের মতো, এমসিকিউর জন্য আমাদের লাগবে কিসের মতো দেখতে? ফ্লাস্কের মতো। আর্কিগোনিয়াম কিসের মতো দেখতে? ফ্লাস্কের মতো। এবং অ্যান্থেরিডিয়ামের আকৃতি হচ্ছে, অ্যান্থেরিডিয়ামের আকৃতি হচ্ছে কি? নাশপাতি আকৃতি। কি আকৃতি? নাশপাতি। স্যার এটা আমাদের এমসিকিউর জন্য লাগবে, বুঝছি? তাহলে এ হচ্ছে আমরা যা যা পড়ছি এতক্ষণ ধরে রিক্সা শনাক্তকারী বৈশিষ্ট্য। ওকে, সো স্যার রিক্সা এক ধরনের মসবর্গীয় উদ্ভিদ না, এর কিছু ক্যারেক্টার অবশ্যই আমরা সামগ্রিকভাবে এগুলো স্পেসিফিক শনাক্তকারী বৈশিষ্ট্য, কিছু ক্যারেক্টার আমরা ওটার সাথে মিল পাবো না। এখন আমরা দেখি ব্রায়োফাইটের ক্যারেক্টারগুলো একটু দেখি। আসেন, আমাদের কাছে এখন সহজ মনে হবে, কারণ আমরা রিক্সা সম্পর্কে জানি, মসবর্গীয় একটা উদ্ভিদ সম্পর্কে জানি, ওটার অনেকগুলো বৈশিষ্ট্য আমি কি কার সাথে পাবো, যেহেতু ওটা মসবর্গীয় উদ্ভিদ আমরা মসের সাথে পাবো বা ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদগুলোর সাথে পাবো। আসেন, এরা বহুকোষী উদ্ভিদ। এরা কি? বহুকোষী উদ্ভিদ, অনেকগুলা কোষ দ্বারা গঠিত হবে। অপুষ্পক অবীজী, এটার বলার অপেক্ষা রাখে না। আমরা বলেছিলাম ক্রিপ্টোগ্যামিয়া, ক্রিপ্টোগ্যামাস, যাদের ফুল ফল হবে না। ওকে, দেহ গ্যামেটোফাইট, আমি বলেছি আমাদের এই যে bryophyta জাতীয় উদ্ভিদগুলো আছে সেগুলা কি গ্যামেটোফাইট এবং স্বতন্ত্র সবুজে নিজের খাবার নিজে তৈরি করতে পারে, অন্য কারোর উপর নির্ভরশীল না। দেহ থ্যালয়েড, মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যাবে না, মূল কাণ্ড পাতায় বিভক্ত, যেমন আমরা রিক্সিয়া পড়ছি, মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যাবে না। তবে উচ্চ শ্রেণীর উদ্ভিদ যেমন মস, তাদের ক্ষেত্রে ছোট ছোট পাতার মতো অংশ দেখা যায়। মূল নেই, মূলের পরিবর্তে এককোষী রাইজয়েড এবং বহুকোষী কি থাকে? এককোষী রাইজয়েড এবং বহুকোষী কি থাকে? স্কেল থাকে। স্কেল কি? বহুকোষী, রাইজয়েড কয় কোষী? এককোষী। ওকে, এবার আসেন, দেহে কোনো টিস্যু মানে ভাস্কুলার টিস্যু নাই, জাইলেম ফ্লোয়েম নাই। ওকে, অভাস্কুলার বলি আমরা, সংক্ষেপে বলি কি অভাস্কুলার। এবং এর মধ্যে প্যারেনকাইমা টিস্যু, আমরা সঞ্চয় অঞ্চলের যে টিস্যুগুলো পাইছি ম্যাক্সিমাম এগুলো এই যে সঞ্চয় অঞ্চলের সবগুলো কোষে কি প্যারেনকাইমা টিস্যু দ্বারা গঠিত হবে। ওকে, এটা কি প্যারেনকাইমা। এবার আসেন, জননাঙ্গের বাইরে বন্ধ্যাকোষের আবরণ দিয়ে আবৃত, মানে জননাঙ্গের শুক্রাণু ডিম্বাণু ছাড়া বাকি কোষগুলা থেকে কোনো রকম বংশবিস্তার হবে না। স্ত্রী জননাঙ্গকে বলি আর্কিগোনিয়াম এবং পুং জননাঙ্গ আমরা কি বলি? অ্যান্থেরিডিয়াম বলি। কি বলি? অ্যান্থেরিডিয়াম। কথা ক্লিয়ার স্যার? নাশপাতি আকৃতির, ফ্লাস্ক আকৃতির, এগুলো আমরা পড়ে ফেলেছি। যৌনজনন ওগামাস, যদি শুক্রাণু ছোট এবং সচল হয়, ডিম্বাণু বড় এবং নিশ্চল হয়, আমরা সেটাকে বলি কি? ওগামাস। কি বলি? ওগামাস। শুক্রাণু কয় ফ্লাজেলা যুক্ত হবে? দুই ফ্লাজেলা। কয় ফ্লাজেলা? দাঁড়ান, এখানে আমি আরেকটা দিই তাহলে হয়ে গেল। তাহলে কয় ফ্লাজেলা? দুই ফ্লাজেলা যুক্ত। নিষেকের জন্য জলীয় মাধ্যমের প্রয়োজন হয়, এটা খুব ইম্পর্টেন্ট কথা, এবং এই জন্য আমরা ব্রায়োফাইটাকে উভচর উদ্ভিদ বলি। দেখেন এটা স্থলজ উদ্ভিদ, কিন্তু নিষেকের জন্য অবশ্যই কি দরকার হবে? পানি দরকার হবে, এজন্য এটাকে আমরা কি বলি? উভচর উদ্ভিদ বলি। এদের ভ্রূণ বহুকোষী, ভ্রূণ যেটা তৈরি হবে শুক্রাণু ডিম্বাণু মিলে জাইগোট, জাইগোট থেকে ভ্রূণ হয়, সেটা কি বহুকোষী। ওকে, এবং সেটা কোথায় থাকে? স্ত্রী জননাঙ্গের অভ্যন্তরে অবস্থান করবে, মানে আর্কিগোনিয়ামের মধ্যে থাকবে। ওকে, স্পোরোফাইট গ্যামেটোফাইটের উপর নির্ভরশীল। স্পোরোফাইট কার উপর নির্ভরশীল? গ্যামেটোফাইটের উপর নির্ভরশীল। স্পোরোফাইট কার উপর নির্ভরশীল? গ্যামেটোফাইট। আমি বলেছি এর মূল দেহই হচ্ছে গ্যামেটোফাইট, তো আগে গাছ হইতে হবে তো, তারপর অন্য কিছু, গাছটাই হ্যাপ্লয়েড, তার মানে গ্যামেটোফাইট অবস্থায় থাকে। সো স্পোরোফাইটটা কার উপর নির্ভরশীল? গ্যামেটোফাইটের উপর নির্ভরশীল। এবং জীবনচক্রে গ্যামেটোফাইটটা প্রধান, গ্যামেটোফাইটটা প্রধান। প্রথম থেকে বলতেছি এটা গ্যামেটোফাইটিক উদ্ভিদ। ওকে, থ্যালাস যে স্পোর থেকে যে থ্যালাসটা তৈরি হবে, নতুন উদ্ভিদ যেটা তৈরি হবে, প্রথম যে জিনিসটা হয় তার নাম হচ্ছে প্রোটোনেমা। মানে থ্যালাসটা যে জিনিসটা তৈরি করে, যে অবয়বটা তৈরি করে, ফার্স্টে আমরা তাকে কি বলি? প্রোটোনেমা বলি। স্যার এই হচ্ছে সবগুলা ব্রায়োফাইটের বৈশিষ্ট্য, কেমন? এখন আসেন, এটাকে আমরা তিনটা শ্রেণীতে ভাগ করতে পারি, কি কি? হ্যাপাটিকি, অ্যান্থোসেরোটি এবং কি মাসাই।
আমরা হ্যাপাটিক সম্পর্কে পড়ছি। হ্যাপাটিক শ্রেণীর উদ্ভিদগুলোকে আমরা বলি লিভারওয়ার্ট। কেন? কারণ এদের আকৃতি অনেকটা মানুষের যকৃতের সাথে মিলে বা লিভারের সাথে মিলে, এজন্য সেটাকে আমরা কি বলি? লিভারওয়ার্ট বলি। এখন আমরা স্যার এই চ্যাপ্টারের মোটামুটি bryophyta সম্পর্কিত যা যা জানা দরকার সব পড়ে ফেলেছি। এই পড়া থেকে কি কি প্রশ্ন হয় আমরা একটু দেখি, আসেন। প্রথম হচ্ছে লিভারওয়ার্ট কি? হ্যাপাটিক শ্রেণীর অন্তর্গত উদ্ভিদগুলোকে আমরা লিভারওয়ার্ট বলি, কারণ মানুষের যকৃতের সাথে মিল সম্পন্ন। প্রোটোনামা কি? স্পোর উৎপন্ন করে প্রথমে যে জিনিসটা তৈরি করে, যে থ্যালাস গঠন করে, তার নাম হচ্ছে কি? প্রোটোনেমা। ব্রায়োফাইটাকে উভচর উদ্ভিদ বলা হয় কেন? কারণ জীবন চক্রে অবশ্যই পানির প্রয়োজন হয়, যত স্থলজ হোক পানির প্রয়োজন হয়, সেজন্য বলি উভচর উদ্ভিদ। দ্যাগ্র শাখান্বিত বলতে কি বোঝায় আমরা জানি, রিক্সিয়া থ্যালাস দুই শাখা বিশিষ্ট, আমরা বলি দ্যাগ্র শাখান্বিত বা দুই শাখা বিশিষ্ট। লিভারওয়ার্ট বলতে কি বোঝায় অলরেডি আমরা জানি। রিক্সিয়া থ্যালাসের প্রস্থচ্ছেদের অন্তর্গঠনের চিহ্নিত চিত্র আমরা অলরেডি দেখে ফেলেছি। তিনটা অঞ্চল, একটা হচ্ছে ফটোসিনথেটিক অঞ্চল, আর একটা হচ্ছে সঞ্চয় অঞ্চল এবং হচ্ছে নিম্ন ত্বক। শনাক্তকারী বৈশিষ্ট্য পারি আমরা যা দেখেছি সবগুলাই রিক্সিয়ার উদ্ভিদের অন্তর্গঠন বর্ণনা করো। একটা হচ্ছে ওইটা হচ্ছে চিত্র, এটা হচ্ছে কি গঠন বর্ণনা করতে হবে। স্যার এই হচ্ছে টোটাল আমাদের রিক্সিয়া সম্পর্কিত যা যা পড়া আছে সব পড়ে ফেলছি, আশা করি বুঝতে পারছি আমরা। এই চ্যাপ্টার খুব ছোট একটা অধ্যায়, দুইটা লেকচার দিব ইনশাল্লাহ। আজকে ফার্স্ট লেকচার ছিল, সেকেন্ড লেকচারে টেরিস উদ্ভিদ সম্পর্কে জানবো ইনশাল্লাহ আমরা, কেমন? তাহলে এই চ্যাপ্টারে যতটুকু পড়াইছে ততটুকু পর্যন্ত পড়ে ফেলবেন স্যার, পড়া জমায় রাখবেন না। এটা ইন্টার লাইফের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপদেশ। আজকে যদি জমায় রাখেন এটা কালকে আপনার জন্য ডাবল হয়ে আসবে। সো আজকের পড়াটা আজকে শেষ করার চেষ্টা করবেন, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।